ঐশী, তুমি কি রান্না করছো?
আর না না।
ভাত রান্না করছো?
হ্যাঁ।
তাই?
নেব।
আমার জন্য একটু মাংস রান্না করো তো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মাংস রান্না করে দাও।
না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে দিদি।
কি হয়ে গেছে?
কোথায়?
হয়ে গেছে মাংস রান্না? আমার জন্য একটু চা করো তো।
দাঁড়াও। এই।
দাও আমাকে মাংস রান্নাটা দাও, দাও মাংস রান্নাটা দাও। মাংস তুমি রান্না করলে দাও, খাই দেখি কেমন মাংস রান্না।
দাও।
দাঁড়াও, এ নাও কাপ, আর এ নাও টাকা,
দেন দেন এনে দেন।
এই যে নাও। হয়ে গেছে?
হয়ে গেছে,
আমার জন্য আবার চা করো, এই কাপে চা দেবা, এই কাপে।
ঠিক আছে।
চা করে দিদিকে ডাকবা, হ্যাঁ দিদি, চা খা।
ঐশী, আমাকে চাটা দাও।
এই চা পড়ে আছে তো।
তাই? ই বাবা, কি হবে এবার?
চা করে দিই, চা করে দিয়েছি। এই
ঐশী, তোমার খেলনা বাটি কে কিনে দিয়েছে?
মা।
তাই?
হ্যাঁ, এই
তোমার পছন্দ হয়েছে?
এখানে ঠাকুর।